অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, বাংলাদেশের কিংবদন্তি রাজনীতিবিদ এবং আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি বাংলাদেশের স্বাধীনতা উত্তর যতবার গণতন্ত্র হোঁচট খেয়েছে, বেগম খালেদা জিয়া ততবারই তিনি দেশের জন্য আপোষহীনভাবে কাজ করেছে। এদেশের মানুষের গণতন্ত্র রক্ষা, এদেশের মানুষের অধিকার রক্ষার ক্ষেত্রে বেগম খালেদা জিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করেছেন। আজকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই দিনের সকাল ছয়টায় বাংলাদেশের অন্যতম হাসপাতাল এভার কেয়ারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় যতটুকু জানতে পেরেছি, তার একমাত্র সন্তান যিনি গত আপনার গত পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে এসেছিলেন এবং আমরা অবাক হয়েছি যে তার আসার পরে বেগম খালেদা জিয়ার চলে যাওয়া, এটা বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা জাতীয়তা বোধ বা জাতীয়তাবাদের ভিত্তিতে ইসলামিক ভাবেই যারা জীবন পরিচালনা করে এবং ইসলামিক মূল্যবোধ আছে, জাতীয়তা বোধ যাদের আছে, জাতীয়তাবাদী শক্তি যাদের মধ্যে আছে, অত্যন্ত এই জায়গাটা তাদের জন্য কষ্টকর এবং আমাদের জন্য বটে। বেগম খালেদা জিয়ার তিনি শেখ হাসিনার যে হিংস্র থাবায় পড়েছিলেন, সেই জায়গা থেকে তাকে শেখ হাসিনা একটি কারাগারে একজনকে রেখে তারপরে তার খাবারের মধ্যে থেকে অনেকেই যেটা বলে, আমরা সেটা মনে করি যে শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে তিলে তিলে নষ্ট করে দিয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষ শোকাহত এবং শোক সম্পদ পরিবার, বিশেষ করে বেগম খালেদা জিয়ার যারা পরিবারবর্গ আছেন, সাথে বাংলাদেশের জনগণকে বলবো সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। বেগম খালেদা জিয়ার যে অবদান বাংলাদেশকে নিয়ে, বেগম খালেদা জিয়া যে চিন্তা করতেন, সেই চিন্তা চেতনায় আমাদেরকে উজ্জীবিত হতে হবে এবং আগামীর বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী শক্তির প্রথম কাতারের যিনি সর্বদাই কাজ করেছেন, কাউকে কখনোই কোনো আধিপত্যবাদকে বাংলাদেশে ঢুকতে দেয়নি, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়া তিনি যদি ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে আতাত করতেন তাহলে তো এই অবস্থা হতো না। তাকে কারা ঠেলে দিয়েছিল? হয়তো নরেন্দ্র মোদী একটু পরে পোস্ট করবে, করে তিনি সমবেদনা জানাবেন, কিন্তু তিনি তো আধিপত্যবাদ বিরোধীর অন্যতম শক্তি। বাংলাদেশকে তো তিনি আধিপত্যবাদ করতে চেয়েছিল মোদি, এবং সেখানেই বেগম খালেদা জিয়া বারবার কাউকে আধিপত্যবাদকে কখনো বাংলাদেশে ঢুকতে দেয়নি। এর জন্য হাসিনার চোখে এবং হাসিনার যে চোখ দিয়ে আপনার বেগম খালেদা জিয়াকে দেখতেন, সেই চোখটি ছিল ইন্ডিয়ার চোখ। এই আধিপত্যবাদ শক্তি তারা বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, বেগম খালেদা জিয়ার দেশপ্রেমকে তারা কখনোই সহ্য করেনি। আজকে বাংলাদেশের জনগণ মনে করে বেগম খালেদা জিয়ার চলে যাওয়া এটা দেশের রাজনীতিতে একটা বড় ধরনের ক্ষতি, এবং এটাকে এদেশের শুধু বেগম খালেদা জিয়া একজনের জন্য না, সারা বাংলাদেশের জন্য তিনি দেশনেত্রী। তিনি কোনো পরিবার তার আছে, বাট তার পরিবারটা ছিল পুরো বাংলাদেশ। তিনি সব সময় বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবতেন। তার একটি উদাহরণ, যখন তিনি আঠারো সালে স্বাস্থ্যের জন্য দেশের বাইরে গিয়েছিলেন, শেখ হাসিনা তাকে বহুবার বলেছে আপনি দেশে এসেন না, তিনি কখনোই বাংলাদেশ ছেড়ে কোথাও যেতে চাননি এবং তিনি আবার ফিরে এসেছিলেন। এটাই হচ্ছে বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়ার যে নব্বই দশকে গণতন্ত্র ফেরাবার জন্য রাজনীতিতে যেভাবে সক্রিয়ভাবে ছিলেন, তার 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 মানে তার দুটি ছোট ছোট বাচ্চাও তিনি কখনো আলাদা করেননি, কাছে রেখে রেখে গণতন্ত্র শিখিয়েছিলেন। এবং বেগম খালেদা জিয়ার সবচেয়ে খারাপ যে সময়টি গিয়েছে, যে আপনার কোকোকে যখন হত্যা করলো শেখ হাসিনা, আমি এটা বলবো যে কোকোকে হত্যা করেছে শেখ হাসিনা, এবং তারপরে তিনি দাঁড়িয়েছিলেন, অর্থাৎ গণতন্ত্রের জন্য আপোষহীন ছিলেন। বহুবার তাকে শেখ হাসিনা চেষ্টা করেছে বিভিন্নভাবে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, গণতন্ত্র অর্থাৎ রাজনীতি থেকে তাকে অ্যাভয়েড করার জন্য বহুবার চেষ্টা করেছে, কিন্তু বেগম খালেদা জিয়া তিনি দেশকে নিয়ে ভাবতেন, দেশের জনগণকে নিয়ে ভাবতেন। আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই ইতিহাসের স্মরণীয় জায়গায় থাকবে। এবং উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে বেগম খালেদা জিয়ার রাজনীতি ফিরা নব্বই দশকে, বিশেষ করে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিনি যখন শাহাদাত বরণ করলেন, এরপর থেকে তিনি যে রাজনীতিকে ধরে আজকে কোথায় নিয়ে এসেছেন, এটা বাংলাদেশের জনগণের কাছে ইতিহাস হয়ে থাকবে এবং সারা বিশ্ব আজকে ইতিহাসের পাতায় তাকে স্মরণ করে রাখবে। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার এই ওফাত বা চলে যাওয়ার জন্য আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি বেগম খালেদা জিয়ার জীবন আদর্শ কেমন ছিল, কি ছিল, সেটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ স্থানটি দেন এবং তার শোক সম্পন্ন পরিবারকে বলবো ধৈর্য ধারণ করুন, দেশের মানুষকে বলবো ধৈর্য ধারণ করুন। আগামীর ইলেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাশাপাশি আমাদেরকে দেশপ্রেমের উজ্জীবিত যে আদর্শ, যে শিক্ষা বেগম খালেদা জিয়া দেশের জন্য রেখে গিয়েছেন, এটাকে সামনে রেখে আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি।